এখন অনেকেই এটা বলতে পারেন যে আমরা মনে করতে পারি কি ছাত্ররাও তো কি করছে, তাদের পিটানিতে গণপিটানিতে দু একজন মারা গেছে, এটার কি অবস্থা, তারাও তো মারছে। আল্লাহ তাআলা এগুলার বিধানও আলোচনা করে দিয়েছেন। উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। সূরা আল হাজের 39 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, উযিনা অনুমতি দেওয়া হলো, এটা হুবহু আমি অনুবাদ করতেছি, আমার কোনো দোষ না, আল্লাহ বলছে উযিনা অনুমতি দেওয়া হলো কাদেরকে, লিল্লাযীনা ইউকাতালুনা, যাদের সাথে যুদ্ধ বাজায় দেওয়া হয়েছে, যাদেরকে হত্যা করা হইতেছে, তাদেরকে অনুমতি দেওয়া হলো কিসের? প্রতিরোধ যুদ্ধের, প্রতিরোধ করা। বিআন্নাহুম যুলিমু, কেন? কারণ তাদের উপরে জুলুম করা হয়েছে, তাদের উপরে, অর্থাৎ কারোর উপরে যদি জুলুম করা হয়, অন্যায়ভাবে তাদেরকে মারতে আসে, হত্যা করতে আসে, সে তার নিজের জান রক্ষার্থে প্রতিরোধ করতে পারে, এটা তার জন্য শুধু জায়েজ না, ক্ষেত্র বিশেষে ওয়াজিব, ক্ষেত্র বিশেষে কি ওয়াজিব এবং ফরজ। ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, আল্লাহ তাআলা তো জানেন যুগে যুগে মাজলুমরা নিরস্ত্র হয়, যুগে যুগে মাজলুমরা অস্ত্রহীন হয়, তাদের সংখ্যা কম থাকে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, ভয়ের কিছু নাই, মাজলুমরা প্রতিরোধ করতে পারে, তাদের অধিকার আছে, এটা আমি জায়েজ করলাম। আর ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, নিশ্চয় আল্লাহ তাআলা মাজলুমদের সাহায্যের ব্যাপারে যথেষ্ট। তাতে বোঝা গেল মাজলুমরা যদি ঐক্যবদ্ধ হয়ে জুলুমের মোকাবেলা করে, মাজলুমের বিজয় সুনিশ্চিত, এটা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা। এই জন্য প্রয়োজন ধৈর্য এবং কি সবর এবং স্থিরতা, এটা দরকার। বরং আল্লাহ তাআলা কোরআনের মধ্যে অন্য এক বিষয় উল্লেখ করতে গিয়ে বলেন, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্না আন-নাফসা বিন-নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুন ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। তাওরাতের মধ্যে এই বিধান ছিল এবং ক্ষেত্র বিশেষে বর্তমানেও এটা প্রযোজ্য যে কেউ যদি কারো কি কাটে, চোখ উপড়ায় নেয়, চোখ উপড়ানোর বদলে তার চোখ উপড়ায় দেওয়া হবে। ওয়াল আনফা বিল আনফ, কারো নাক কাইটে দিলে এটার বদলে তার নাক কাটা হবে। ওয়াল উযুনা বিল উযুন, কান কাটলে তার কান কাইটে দেওয়া হবে। ওয়াস সিন্না বিস সিন্নি, কারো দাঁত ভাঙলে তার বিপরীতে তার দাঁত ভাঙে দেওয়া হবে। ওয়াল জুরুহা কিসাস, যে কোনো রকমের জখম করেছে হুবহু ওই পরিমাণ বদলা তাকেও ফিরিয়ে দেওয়া হবে। এটার অধিকার মাজলুমের আছে, এই অধিকার মাজলুমের আছে। এই জন্য এই প্রতিরোধ করতে গিয়া কাউরে মারলে এটা অপরাধী না, এটা প্রতিরোধ। এটা কি প্রতিরোধ? কারণ তারা মারতে যায় না, তাদেরকে মারতে হয়েছে, জান তো বাঁচাইতে হবে। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন, এটা ভিন্ন প্রশ্ন। এরপরেও কথা হলো, যারা নিজেদের অধিকারের জন্য নিহত হয়ে গেল তাদের কি বিধান, তারা কি করবে, তাদেরকে কি বলবে? ইসলাম বলে নিজের অধিকার চাওয়ার জন্য যে শহীদ নিহত হইল সে শহীদ। আল্লাহর রাসূল বলেন, মান কুতিলা মালিহি ফাহুয়া শাহীদুন, নিজের সম্পদ রক্ষায় যে নিহত হয়ে গেল সে শহীদ। ওমান কুতিলা দুনা আহলিহি আও দুনা দামিহি আও দুনা দীনিহি ফাহুয়া শাহীদ। অনুরূপভাবে যে ব্যক্তি তার পরিবারের উপরে জুলুম আসছে এটা রক্ষায় সে যদি প্রতিরোধ করতে গিয়ে নিহত হয় সেও শহীদ। আও দুনা দামিহি, অথবা তাকে মারতে আসছে, আমাকে কতল করতে আসছে, গুলি করতে আসছে, আমাকে হত্যা করার জন্য উদ্যত হয়েছে, এই অবস্থায় আমি প্রতিরোধ করতে যাই আমি নিহত হয়ে গেলাম, আমিও শহীদ। অথবা যে দ্বীনের জন্য ইসলামের জন্য জিহাদ করে যুদ্ধ করে মারা যায় সেও শহীদ। অতএব এটা আফসোসের কিছু নাই, কেউ যদি জুলুমের মোকাবেলায় প্রতিরোধ যুদ্ধে শহীদ হয়, মারা যায়, সে ইনশাল্লাহ ইনদাল্লাহ সে শহীদ, আল্লাহ তাআলার কাছে শহীদ হিসাবে পরিগণিত হবে। এই জন্য নিজেদের অবস্থান স্পষ্ট থাকা, জালেমের পক্ষাবলম্বন এটাও জালেম, সে নিজেও কি জালেম। এই জন্য আল্লাহ তাআলার কাছে সর্বোচ্চ দোয়া করা, জালেমের জুলুম থেকে গোটা দেশ জাতিকে আল্লাহ তাআলা নাজাত দেন। মুহররমের এই পবিত্র মাসে আল্লাহ তাআলা ফেরাউনের জুলুম থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতকে আল্লাহ তাআলা নাজাত দিয়েছিলেন। হাদিসে আল্লাহর রাসূল আশা ব্যক্ত করেছেন যে আমার পূর্ব পরবর্তী অনেক উম্মতকেও আল্লাহ তাআলা এই দিনে নাজাত দিবেন। তো আমরা দোয়া করব, ওই দোয়া ওই আশা আমাদের জন্য আল্লাহ বাস্তবায়ন ঘটায় দেন, আমাদেরকেও এই জালেম থেকে গোটা দেশকে মাজলুমদেরকে আল্লাহ জালেমের জুলুম থেকে হেফাজত করেন, আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং জুলুমের জালেমের জুলুমের ব্যাপারে অবস্থান স্পষ্ট থাকার তৌফিক দান করেন। সব জায়গায় নিরামিষ গুলালুগিরি চলে না, কিছু জায়গায় গুলালুগিরি করলেও ইমান থাকবে না, পরিষ্কার কথা। কিছু জায়গায় গুলালু হইলেও কি জালেমের কাতারে দাঁড়াইতে হবে হাসরের ময়দানে, এটা মনে রাখবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমলের তৌফিক দান করেন।